আমার ধ্রুব কী করছে? আজ ধ্রুব দাদাভাইয়ের জেকেট পরে খেলছিল, কিন্তু এখন এসে দেখছি ও ঘুমিয়ে গেছে। আর ওর কাছে না কিছুই খেলার জিনিস পাবে না, ওর যা যা খেলার জিনিস আছে সব খাটের নিচে ফেলে দেয়। আর ও কী করে, আমাদের যেগুলো কাজের জিনিস, যেমন কি ওর কাজের জিনিস, যেমন হচ্ছে গিয়ে ওয়াইপস, ক্রিম, ওর ক্রিমগুলো, তারপর কিচেনের বাউল, তারপর হচ্ছে অনেক কিছু, চামচ, আথা, সব কিছু, খুন্তি, সব কিছু, এইসবই জিনিস ওর ফেভারিট। তো এইসব নিয়েই ও থাকে। খেলার জিনিস ম্যাক্সিমাম ওর কাছে থাকে না, ম্যাক্সিমাম টাইমই এইসব থাকে। তো এখন ও কী করছে, এখন ও ওয়াইপস সাথে করে নিয়ে, মানে ওর কাছে নিয়ে ঘুমিয়ে পড়েছে। টেডি বিয়ার লাগবে না, এইসব লাগবে না, কোনো খেলার জিনিস না, not allow ওর সামনে, কিন্তু এইসব জিনিস চাই ওর। এই যে। আর আমি এখানে কি করেছি, ম্যাট পাতিয়ে দিই দিনের বেলা। কি করি, এখানে ম্যাট পাতিয়ে দিয়ে দিই, কারণ বেডশিটের উপরটা না একদম অবস্থা রাখে না ওরা। তো আমি ম্যাক্সিমাম দিনের বেলায় এই ম্যাটটা পাতিয়ে দিয়ে দিই, খেলা শেষ হলে এটা উঠিয়ে নিই, আর আমারও টেনশন থাকে না, ওরাও বেশ আরামেই খেলতে পারে। তো আজকের জন্য টাটা।